তাহলে ডেসিমালের ডেফিনেশন আমরা কি জানলাম? ডেসিমালের ডেফিনেশন জানলাম, a decimal is a number, a decimal is a number. Decimal মানে বলছি is a number, number হবে একটা নাম্বার। এখানে তো তাই লেখা আছে, a decimal is a number, একটি নাম্বার হবে, কিন্তু কি নাম্বার হবে? That has whole part. আমরা হোল পার্ট পড়েছি, হ্যাঁ, whole part and a fractional part. আমরা ফ্র্যাকশনালও পড়েছি, ফ্র্যাকশনাল পার্ট অ্যান্ড কি fractional part, okay, and a fractional part. তাহলে একটা যখন ডেসিমাল দিয়ে কোনো নাম্বার থাকবে সেখানে একটা হোল পার্ট থাকবে আর একটা ফ্র্যাকশনাল পার্ট থাকবে। ওকে, ফ্র্যাকশনাল পার্ট কি দিয়ে রিপ্রেজেন্ট করতে হয়? ডট, এটাকে ডট বা পয়েন্ট বলা হয়, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এই যে ডট দিয়ে যে রিপ্রেজেন্ট করলাম 8.52, 8.52, তাহলে এই পয়েন্টের যে আগে প্রিভিয়াস যে নাম্বার থাকবে, প্রিভিয়াস যে নাম্বার থাকবে সেটা হয়ে যাবে কি? Whole number. ওকে, হ্যাঁ, অ্যান্ড পয়েন্টের পরে যে থাকবে সেটাকে আমরা বলবো ফ্র্যাকশনাল পার্ট, হোল পার্ট, এটা নাম্বার না, হোল পার্ট, অ্যান্ড এটাকে fractional part. ওকে ওকে ওকে, হ্যাঁ, তাহলে আমরা একটা ডেসিমাল সম্পর্কে আইডিয়া পেলাম, যেখানে ডেসিমালটা বলেছে যে ডেসিমালটা এমন একটা নাম্বার যার কিছুটা পার্ট হোল নাম্বার আর কিছুটা part fractional part. Okay, point, ওই জন্য আমরা ডিনোট কি করছি? পয়েন্ট দিয়ে ডিনোট করছি। পয়েন্টের প্রিভিয়াস থাকবে হচ্ছে হোল নাম্বার আর পয়েন্টের লেটার ফ্র্যাকশনাল। ওকে, তাহলে হোল নাম্বার কি? আমরা যে পড়েছিলাম না, 1 2 3 4 5 ডট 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 যত চলতে থাকে, এটাকে আমরা কি বলেছিলাম? Counting number. হ্যাঁ, কাউন্টিং নাম্বার পড়েছিলাম কি না? হ্যাঁ, আর এটার সঙ্গে যদি শুধু জিরোটা অ্যাড করে দেই, জিরোটা যদি অ্যাড করে দেই, তাহলে আমরা কি বলবো? ওটাকে হোল নাম্বার বলবো। এই তো। ওকে ওকে, হ্যাঁ, তাহলে তোমাকে যদি বলে হোল নাম্বার কোনগুলো, তুমি কী করবে? 0 থেকে পড়বে, 0 1 2 3 ইনফিনিটি পর্যন্ত কি হতে পারে? হোল নাম্বার হতে পারে। ক্লিয়ার? ক্লিয়ার? হ্যাঁ, তাহলে হোল নাম্বার বোঝা গেল। তাহলে যে হোল একটা পয়েন্ট আছে, পয়েন্টের লেফট সাইডে যেটা থাকবে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো whole number, whole part, whole part. আর পয়েন্টের পরে যেটা থাকবে সেটাকে বলবো ফ্র্যাকশনাল পার্ট। ওকে, তো এটাকেই বলা হয় কি? Decimal বলা হয়। এবার আমি কিছু বোর্ডে লিখছি 5.53, এটা হোল পার্ট কোনটা আর ফ্র্যাকশনাল পার্ট কোনটা? 5 আর ফ্র্যাকশনাল পার্ট 53, 53। হ্যাঁ, কিন্তু এই জায়গাটা আমরা ভুল বলে ফেললাম। হ্যাঁ, কেন ভুল বললাম এইবার ধরা পড়বে। তুমি বলেছো, তুমি যেটা বলেছো মনে থাকবে, হোল পার্ট বলেছো 5 অ্যান্ড ফ্র্যাকশনাল পার্ট বলেছো 53, তাই তো বলেছো? ঠিক আছে। এইবার আমি কি করব, আমি এটাকে এবার দেখি ওটা তুমি যেটা বলেছো ওটা ঠিক না ভুল, জাস্ট চেক। ওকে, তো তাহলে 5 and 53, 5.53 এটা আমার মেন আছে। এটাকে যখন আমি ইন ওয়ার্ডে বলবো, তখন বলবো 5.5.53, 53.53, not 53। Okay, 53 পয়েন্টের পরে যে ডিজিটগুলো থাকবে তোমার সেগুলোকে সিঙ্গেল ডিজিট ওয়াইজ পড়তে হবে বা বলতে হবে, ডাইরেক্ট কখনো। হ্যাঁ, পয়েন্টের পরে যা থাকুক না কেন সেটাকে সিঙ্গেল ডিজিট ওয়াইজ বলতে হবে। তুমি ওই জন্য ডাইরেক্ট কখনো 53 বলতে পারবে না। 53 তো একটা নাম্বার, হ্যাঁ, 2 ডিজিট নাম্বার 53, কিন্তু আমার এখানে দরকার কি ফ্র্যাকশনাল পার্ট।
তাই তো? তার জন্য ফ্র্যাকশনাল পার্ট বলতে গেলে তুমি এখানে বলবে হোল পার্ট হচ্ছে 5 অ্যান্ড ফ্র্যাকশনাল পার্ট হচ্ছে 5 3, 5 3। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে পয়েন্টের পরে কখনো যে নাম্বারটা থাকবে সেটাকে একসাথে বলা যাবে না। কি বলতে হবে? সিঙ্গেল ডিজিট ওয়াইজ বলতে হবে। Okay, clear? Let's solve it. 3.75 whole part, fractional part and in word. যে কি বলবে সেটা বলবে। Yes, 3 and 75, 75। Okay, যদি বলো 3.75, ভেরি ব্যাড, একদম রং, কখনো হবে না। এটা নিয়েও আসবো কেন হবে না, যখন আমরা ওই যে আমরা পড়েছি না যে ওয়ানস, টেন্স, হান্ড্রেডস, এবার যখন ডেসিম্যালের রাইট সাইডে যাবে তখন ওগুলোকে কি বলা হয়, যখন সেগুলোও আমরা শিখবো। রাইট সাইডে, রাইট সাইডে, রাইট, হ্যাঁ রাইট, ফ্র্যাকশনাল। কিন্তু যখন ওই যে কিসে ওয়ানস, টেন্স, হান্ড্রেডস, থাউজেন্ড এগুলোতে মেজার করতে হবে, তখন আমরা এগুলোকে কেন একসাথে বলতে পারছি না সেই জিনিসটা আমরা সেখানে শিখে নেব, ঠিক আছে? তাহলে আপাতত মনে রাখো, পয়েন্টের পরে যে নাম্বার থাকবে সেই নাম্বার একসাথে বলা যাবে না কখনো, প্রত্যেকটা ডিজিট আলাদা আলাদা করে বলতে হবে। ওকে, তাহলে এটা বলবো 3.75, 3.75। ওকে, সো এটা তো বলতে পারলাম, দেখো তো এটা বলতে পারবো নাকি? আমি বলেছি যে পয়েন্টের রাইট সাইডে কখনো একসাথে বলবো না। আমি কি এটা বললাম পয়েন্টের লেফট সাইডে কখনো বলবো না?
বলিনি তো, তাহলে তুমি কেন বললে 1 3? তাহলে কি বলবো? 13। হ্যাঁ, যখন হোল পার্ট যেটা আসবে সেটা হোল মানে কি? হোল মানে কি? সমস্ত, সমগ্র নাম্বার। তাহলে পয়েন্টের আগে যত বড়ই নাম্বার থাকুক না কেন পুরোটা একসাথেই বলতে হবে। ওকে ওকে। আর ফ্র্যাকশনাল যখন চলে যাব তখন সেটাকে পার্ট পার্ট করে বলতে হবে। ওকে, এবার আমরা প্রথমে একটা জিনিস শিখেছিলাম 1/2, এটাকে কিভাবে লিখছিলাম? 1/2 or 0.0.5। Okay, 1/2 হচ্ছে ফ্র্যাকশন, 0.5 হচ্ছে ডেসিমাল। বাট <coughs> দুটোই কিন্তু কি? দুটোই কিন্তু সেম, দুটোই সেম। কোনো পার্টে যদি এরকমভাবে দেওয়া থাকে, এরকমভাবে দেওয়া থাকে, এটা দেওয়া থাকলে যা হবে, এটা দেওয়া থাকলে ঠিক সেম জিনিসই হবে। ওকে ওকে, আমরা এখন থেকে জাস্ট আমরা ফ্র্যাকশন আর ডেসিমালটাকে রিলেটেড করে চলছি, রিলেট করে চলছি। রিলেটেড করে চলে মানে কি, যখন পরবর্তীতে ফ্র্যাকশন বা ডেসিমালের বড় কিছু আসবে, বড় কিছু মানে অন্যরকম, ডেসিমালে এটা তো জাস্ট বেসিক, এবার যখন কোথাও অ্যাপ্লাই করতে হবে, কোথাও ক্যালকুলেশন করতে হবে, তখন ফ্র্যাকশন আর ডেসিমাল দুটো প্যারালালভাবে ডিসকাস করতে হবে। তার জন্য এখন থেকেই ওই ধারণাটা, ওই কনসেপ্টটা কি কোথায় একদম স্কিমা। ওকে, এইবার দুটো জিনিস আমি লিখছি, ধরো এরকম আছে 0 পয়েন্ট, এটাকে কি বলবো? 0 পয়েন্ট, হ্যাঁ বলো, হ্যাঁ ভেরি ইজি। পয়েন্টের রাইট সাইডে থাকলে কি করতে হয়? সিঙ্গেল ডিজিট করে কাউন্ট করতে হয়। হ্যাঁ, ইয়ে 0.05, এটাই তো 0.05, এটাই তো। ওকে, আরেকটা জিনিস লিখছি 0.005, এটা কি লিখলাম? হ্যাঁ 05, ওকে লিখলাম। এবার আমার কোশ্চেন হলো বিগার কোনটা?
তাহলে প্রপার এক্সপ্লেনেশন দিতে গেলে আমাকে কি করতে হবে? এই দুটোকে কম্পেয়ার করতে হবে। ওকে, ফ্র্যাকশনে আমরা কম্পেয়ার করেছিলাম, সেটা অন্যভাবে করেছিলাম, কিন্তু ডেসিমেলে কম্পেয়ার করা আরও ভেরি ইজি। কেমন দেখো, 0.05 এটা আছে, এটা আছে তো, আর এখানে আছে 0.005, এটা আছে, তাই তো? হ্যাঁ, তুমি সবসময় কি করবে, এটাকে কিভাবে লিখবে, এই দুটোকে পয়েন্ট যেটা থাকবে, পয়েন্ট পয়েন্ট উপরে যেটা আছে পয়েন্ট ঠিক রাখবে, ওই রো ওয়াইজই, না রো না সরি কলম ওয়াইজই পয়েন্টটাকে একদম হ্যাঁ ওই বরাবরই রাখবে। ওকে, এইবার পয়েন্টের পরে পয়েন্টের এই যে প্রথম যেটা ছিল দেখো, এটা পয়েন্টের লেফট সাইডে যে নাম্বার ছিল সেটা লিখে দিলাম। এবার পয়েন্টের রাইট সাইডে যে নাম্বার ছিল সেটাও আমি কি করলাম, লিখলাম। হয়ে গেল প্রথম নাম্বার লেখা। এবার সেকেন্ড নাম্বার লেখা কি হবে, পয়েন্ট পয়েন্টই থেকে গেল, থেকে গেল। পয়েন্টের লেফট সাইডে যেটা আছে লিখে নিলাম, লিখে নিলাম। পয়েন্টের রাইট সাইডে যেগুলো আছে সেগুলো প্রত্যেকটা ডিজিটের নিচে নিচে বসবে, বসবে। তাহলে এই জিরো বসবে এইটার নিচে, এই জিরো বসবে এটার নিচে, বাট এই ফাইভটা কোথায় চলে গেল, আউটসাইড চলে গেল, আউটসাইড চলে গেল, চলে গেল তো। এইবার এইটুকুর মধ্যে কোন প্লেসটা ফাঁকা আছে দেখো তো, হ্যাঁ এই ফাইভ দূরে, কিন্তু এর উপরে কি এই প্লেসটা ফাঁকা আছে না? দেখো এই দেখো এটাকে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম একটা কলামে, এই ডেসিম্যাল একটা কলামে বসিয়ে দিলাম, এই 0 0 একটা কলমে বসিয়ে দিলাম, এই 5 and 0 একটা কলমে পড়ে গেল, আর এই 5টা নিচেরটা তো হলো, কিন্তু উপরে প্লেসটা কি আছে, ফাঁকা আছে, কিন্তু ফাঁকা রাখা যাবে না। ওকে ওকে ওকে, এইবার বলো এই 0 0 সেম আছে, বুঝতে পারছি না কোনটা বড়, বুঝতে পারছি কি পারছি না, পারছি না তো, পয়েন্ট পয়েন্ট সেম আছে, বুঝতে পারছি না, এখানেও 0 0 সেম আছে, বুঝতে পারছি না, বাট এখানে এসে 5 and 0 আছে, তাহলে এই দুটোর মধ্যে কোনটা বড়?
5। তাহলে এখানে যেহেতু 5 বড়, তাহলে এই পুরো নাম্বারটাই কি হয়ে যাবে? বিগার হয়ে যাবে, বিগ। এই উপরের নাম্বারটাই হয়ে যাবে big. Which is big? Yes, 13.36। পয়েন্টের লেফট সাইডে আমি কি বলেছি? Number, whole number, whole number থাকবে। তাহলে এখানে 12 and 13, 12 and 13, ব্যাস এখান থেকে আমরা ডাইরেক্ট অ্যান্সার বলে দিতে পারলাম। তো? যখন পয়েন্টের রাইট সাইডে যাবে, পয়েন্টের রাইট সাইডে যাবে তখন ডিজিট দেখতে হবে, তখন নাম্বার নয়, তখন কি দেখতে হবে? ডিজিট দেখতে হবে। First digit, second digit, third digit. So তাহলে আমরা পয়েন্টের আগে যখন বলছি তখন নাম্বার, সেটা কি নাম্বার, কাউন্ট কি হচ্ছে নাম্বার। বাট পয়েন্টের পরে যখনই যাচ্ছি, পয়েন্টের পরে যখনই যাচ্ছি সেটা কি হয়ে যাচ্ছে? ডিজিট, যেটা ফ্র্যাকশনাল পার্ট, যেটা কি ফ্র্যাকশনাল পার্ট, তাই না? ফ্র্যাকশনাল পার্ট। তো আমাকে একটা খুবই সহজ জিনিস, 0.0, 0.0 and 0, বলো দুটোর মধ্যে বিগ কোনটা স্মল কোনটা? আচ্ছা বুঝতে পারছো না তো? এবার আমি ইয়ে করি, লিখি। এই যে পয়েন্টটা ঠিক রাখতে হবে, এখানে পয়েন্ট এটা আছে, রাখলাম, রাখলাম তো কলম ওয়াইজ, মনে আছে তো কলম ওয়াইজ লিখতে হয়। হ্যাঁ, এখানে তো পয়েন্ট নেই, পয়েন্ট নেই, তাহলে পয়েন্ট নেই যখন, এটা কি হোল নাম্বার? তাহলে হোল নাম্বারের পরেই নিশ্চয়ই পয়েন্ট থাকবে, ঠিক না? তাহলে পয়েন্ট এখানে রাখলাম, ঠিক আছে। তাহলে এখানে পয়েন্টের আগে 0 আছে, পয়েন্টের পরেও, আচ্ছা এখানে 0 কোন দিকে বসবে? একটা নাম্বার তো, হোল নাম্বার এদিকে বসবে। এবার এই প্লেসটা ফাঁকা আছে জন্য এই প্লেসটা কি করে দিতে হবে? ফিল আপ করে দিতে হবে। কি হলো? হ্যাঁ কি হলো? সেম সেম, কি হলো তাহলে? সেম হয়ে গেল। Okay, same same 0.6, sorry 0.8 and কি হলো বলো? Which is সেম। আমরা ফার্স্টে একটা জিনিস শিখেছিলাম, 3.75 একটা নাম্বার লিখেছিলাম। আচ্ছা, এই নাম্বারটাকে যখন ওয়ার্ডে লিখতে হবে তখন কি লিখবো বলো তো? 3, THREE, 3.75, তাই তো? তাহলে ওয়ার্ডে লিখতে বললে এইভাবে লিখে দিতে হবে।